মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশ বিমান বাহিনীর আক্রমণ ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ উনিশশো একাত্তরের তেসরা ডিসেম্বর পাকিস্তানি হেনাদার বাহিনীর বিরুদ্ধে আকাশপথে মুক্তিযুদ্ধের চূড়ান্ত পর্বের আক্রমণের সূচনা করেন কিলো ফ্লাইটের সদস্যরা তৎকালীন স্কোয়াডন লিডার সুলতান মাহমুদের নেতৃত্বে কিলোফ্লাইটের কিলো ফ্লাইটের সদস্যরা সফলভাবে আক্রমণ করেন নারায়ণগঞ্জের গোদনাইল তেলের ডিপো এবং চট্টগ্রামের তেলের ডিপোতে বাংলাদেশে পাকিস্তান বিমান বাহিনীর উড্ডয়ন ক্ষমতা অকার্যকর করে দেওয়া হয় ত্বরান্বিত হয় চূড়ান্ত বিজয় রিপোর্টে বিস্তারিত বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে উনিশশো একাত্তরের আঠাশ সেপ্টেম্বর ভারতের নাগাল্যান্ডের বিমান ঘাটিতে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর উপপ্রধান এ কে খন্দকারের নামানুসারে গঠন করা হয় বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম কিলোফ্লাইট দশজন পাইলট সাতষট্টি জন টেকনিশিয়ান একটি অ্যালোয়েড থ্রি হেলিকপ্টার একটি অর্টার ও একটি ডিসি থ্রি ডাকোটা উড়োজাহাজ নিয়ে যার যাত্রা শুরু প্রশিক্ষণ চলে দুই মাস কিলো ফ্লাইটের নেতৃত্ব দেন সেই সময়ের স্কোয়াডন লিডার সুলতান মাহমুদ তখন আমি চট্টগ্রামের গেরিলা ফোর্সের অপারেশন কমান্ডার ছিলাম তাই যোগ দিতে কিছু দেরি হয়েছিল আমার কিছু পূর্ব অভিজ্ঞতা ছিল হেলিকপ্টার ফ্লাইংয়ে এবং ডিসি থ্রিরও কিছু পূর্ব অভিজ্ঞতা ভিত্তিক পাইলট ছিলেন তাতে আমাদের প্রশিক্ষণটা বেশ সুন্দরভাবে শুরু করা গেছিলো আমার প্রথম কাজ ছিল এনাদের সবাইকে একত্রিত করে নতুন আঙ্গিকে আমরা বিমান বাহিনী হিসাবে গড়ে তোলা এটা প্রথম দিকে একটু কষ্টদায়ক ছিল কিন্তু তাদের মনোবল এত বেশি ছিল সবাই যে ব্যক্তিরা কোনোদিন ওই ধরনের এয়ারক্রাফট দেখেও নেই তারাও ট্রেনিং প্রাপ্ত হলেন তেসরা ডিসেম্বর উনিশশো বাংলাদেশ বিমান বাহিনীর সবচেয়ে গৌরবের দিন যেদিন ভারতের কৈল বিমান বিমানঘাটি থেকে মধ্যরাতে অত্যন্ত সাহসিকতার সাথে বাংলার আকাশ সীমায় প্রবেশ করে সফল অভিযান পরিচালনা করেন কিলোফ্লাইটের সদস্যরা স্কোয়াড্রন লিডার সুলতান মাহমুদের নেতৃত্বে সেই অভিযানে অংশ নেয় একটি অ্যালোয়েড হেলিকপ্টার এবং একটি অর্টার প্লেন ফ্লাইট লেফটেন্যান্ট শামসুল আলম ও ক্যাপ্টেন আকরাম অর্টার প্লেন থেকে রকেট ছুঁড়ে চট্টগ্রাম তেল ডিপো ধ্বংস করে দেন অ্যালোয়েট হেলিকপ্টার থেকে নারায়ণগঞ্জের গোদনাইল তেলের ডিপোতে সফল আঘাত হানেন স্কোয়াডন লিডার সুলতান মাহমুদ ও ফ্লাইট লেফটেন্যান্ট বদরুল আলম যে শখটা আমি গ্রাউন্ড ফোর্স হিসেবে দিয়েছিলাম চট্টগ্রাম পাওয়ার স্টেশন অ্যাটাক করে ঠিক একই ধরনের একটা জিনিস এসছে যে আমাদের এখন এয়ার ফোর্স আছে ওই শখটাই তাদের কাছে সবচেয়ে বেশি ডিসহার্টনিং ছিল এবার মরাল স্ট্রেংথ হিসাবে এবং আমাদের জন্য খুবই একটা ভালো কাজ হয়েছিল সবাই খুব খুশি যে আমাদের এয়ার ফোর্স আমাদের বলতে বাংলাদেশ এয়ার ফোর্স ওয়াজ দি ফার্স্ট টু স্ট্রাইক অ্যান্ড স্টার্ট দি ওয়ার এটা আমাদের জন্য খুব গর্বের বিষয় প্রথম সফল অভিযানের পর মুক্তিযুদ্ধকালীন সময়ে অর্ধ শতাধিক সফল অভিযান পরিচালনা করেন কিলো ফ্লাইটের সদস্যরা প্রথমে কেন ফিউল ডাম্পটা যাতে তাদের প্লেন চলাবার রসরটা আমরা বন্ধ করে দিই আর এর অ্যাফেক্টটা আমরা দুদিনের ভেতরে পেয়ে গেলাম দুদিনের ভেতরে তাদের জাহাজ চলানো বন্ধ করে দিতে হলো সিলেট হবিগঞ্জ সায়স্তাগঞ্জ বাজার দক্ষিণ দিকে লাকসাম আখাউড়া থেকে শুরু করে চট্টগ্রাম পর্যন্ত প্রায় সব জায়গায় আমরা একটার পর একটা অ্যাট্যাক শুরু করলাম বিমান বাহিনীর একের পর এক সফল আক্রমণ অনেকটা ত্বরান্বিত করে মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিজয় ও বায়দুল রশীদ চ্যানেল আই